আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে, কার্যকরী একটি ভিডিও। ভিডিওটি হচ্ছে শত্রুকে ভাগাইবার তদবির। শত্রু আপনার এলাকায় রয়েছে বা আপনার বাসায় রয়েছে, অথবা আপনিও বাড়া বাসায় থাকেন, এখন শত্রু ভাড়াটিয়া, এখন সে এমন অত্যাচার করতেছে বা তার এমন এমন আচরণ যেগুলোর দ্বারা আপনি অনেক কষ্টের মধ্যে আছেন। এখন যেহেতু বাসাটাও আপনার নয়, এখন আপনি তাকে সরাইতেও পারতেছেন না, বা বাসার মালিককে সে হাত করে একদম আসছে, কোনো সমস্যা হচ্ছে না তার, আর বরং সে আপনাকে নির্যাতন করতেছে, এখন তাকে এখান থেকে সরাইতে হবে। তো সরাসরি তো আপনি সরানোর মতো ক্ষমতা আপনার নেই। আপনি তখন এরকম তদবিরের মাধ্যমে তাকে সরাইতে পারবেন যদি আপনি সঠিক রাস্তার পথিক হয়ে থাকেন। যদি আপনার মাঝেই দান্দা বান্দা থাকে, অর্থাৎ দুজনই খারাপ, সেও আপনার সাথে অত্যাচার করে, আপনিও কম না, তো এরকম হলে কিছু করার নেই। যদি আপনি সম্পূর্ণ ঠিক পথে আছেন, যেমন আপনি রাত্রে ঘুমাতে পারেন না, সে গান বাজায়, আপনার ওয়ালে কাঁপে, রাত্রে ঘুমাতে পারেন না, আপনি সম্পূর্ণ নির্দোষ, বলতেও পারতেছেন না, বললেও কথা শুনে না, এমত অবস্থায় আপনারা এটা করতে পারেন। অর্থাৎ তার দ্বারা আপনি নির্যাতিত, আপনি কষ্ট করতেছেন কিন্তু বলতে পারতেছেন না, বা বললেও কোনো কাজ হয় না, এরকম পরিস্থিতিতে যদি আপনি পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনি এরকম আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ঠিক আছে? তো আমল করার বেলায় অবশ্যই আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন যে এই আমলটি আপনি করতেছেন এটার দ্বারা আপনি মাহরুম হবেন না, এই আমল দ্বারা আপনার কাজে লাগবে এবং আপনি উপকৃত হবেন, এরকম একটা দৃঢ় বিশ্বাস ইয়াকিন রাখবেন। ইয়াকিন রেখে আপনারা আমল শুরু করবেন, দেখবেন ওই আমল দ্বারা আপনারা কামিয়াবি অর্জন করবেন অতি দ্রুত। তো আজকের যে আমলটি করতে হবে সেটা হচ্ছে আপনি চারটা রাস্তার একটু শক্ত মাটি নিতে হবে, যে মাটির ডিল দেওয়া যায় অথবা পুঁতে রাখা যায়। আপনি যদি এখান থেকে একদম গিয়ে বালু মাটি নিয়ে আসেন তাহলে তো এটা আপনি পারবেন না। আরো ভালো হয় যদি এখানে পাথরের টুকরা পান বা কোনো কিছু শক্ত কোনো কিছু টুকরো, এরকম পাথর জাতীয় অনেক মাটি আছে, অনেক শক্ত মাটি, ছোট ছোট টুকরো মাটির টুকরো পাওয়া যায়, ওইটা অনেক শক্ত হয়। এরকম মাটির শক্ত অথবা কোনো ইটের কংক্রিট অথবা পাথর, যাই হোক, আপনারা এরকম চারটা রাস্তার চারটা এরকম সংগ্রহ করবেন, কয়েকগুলা সংগ্রহ করবেন, এক তিন টুকরা চার টুকরা করে এরকম চারটা রাস্তার যখন আপনি সংগ্রহ করলেন, করার পরে আপনি এটা সূরা কাউসার আপনি পাঠ করবেন 11 বার। ঠিক আছে? 11 বার আপনি সূরা কাউসার পাঠ করবেন। এটা আমল করতে হবে শনিবারে বা মঙ্গলবারে। তো শনিবারে বা মঙ্গলবারে আপনি ওই চার রাস্তা থেকে আপনি চৌরাস্তার চার রাস্তা থেকে আপনি আনলেন, মাটি আনলেন অথবা ইট আনলেন বা পাথর আনলেন, যে কোনো কিছু যেটা শক্ত জিনিস সেটা আনলেন, কারণ ওটা পুঁতে রাখতে হবে। এইরকম বুঝে শুনে আনবেন। আপনি ধুলাবালি যদি আনেন তাহলে এটা পুঁতে রাখতে পারবেন না। আর আপনি যদি পারেন তাহলে আনিয়েন, ওইটা পুঁততে আপনার অনেক কষ্ট হবে, হয়তো আপনি আনার সময় কিছু পড়েও যেতে পারে। এরকম সময় আপনার যেটা আর কি সুবিধা হয় ওইটা হতে হবে, ওইটা হলেই হবে। তারপরে আনলেন সূরা কাউসার আপনি পাঠ করলেন 11 বার, 11 বার সূরা কাউসার পাঠ করে এখানে দম করলেন, অর্থাৎ ওই পাথরগুলাতে দম করবেন। ঠিক আছে?
তারপরে সূরা ফিল আরো 11 বার, অর্থাৎ লিইলাফি সূরা ফিল, অর্থাৎ আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই যে সূরা যেটা, এটা আপনি পাঠ করবেন আরো 11 বার, ঠিক আছে? এটা পাঠ করার পর পরে আবার আপনি কি করবেন, পাথরের টুকরোর উপর 11 বার পাঠ করার পর ফু দিবেন, একবার পাঠ করবেন, একবার ফু দিবেন। ওই সূরা কাউসারও একবার পাঠ করবেন, একবার ফু দিবেন, এরকম 11 বার পাঠ করবেন, 11 বার ফু দিবেন। তারপরে সূরা ফিল 11 বার পাঠ করবেন, 11 বার ফু দিবেন। এরপরে যেটা করতে হবে, আবারও আপনি সূরা কাউসার পাঠ করতে হবে, অর্থাৎ সূরা কাউসার দুইবার করে পাঠ করতে হবে। প্রথমে একবার, মাঝখানে সূরা ফিল, এরপরে আবার সূরা কাউসার, ঠিক আছে? তো প্রথমে 11 বার সূরা কাউসার পাঠ করে নেবেন, শেষ। এরপরে 11 বার সূরা ফিল পাঠ করে নেবেন, তারপরে আরো 11 বার সূরা কাউসার পাঠ করবেন। আশা করি বুঝতে পারছেন। শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যাতে করে কাজ থেকে ভালো ফলাফল পান। তো এতটুকু করলেন, এতটুকুতেই শত্রুর কোনো নামের উচ্চারণ পড়লো না। এখন আপনি যে যা করতে হবে, ওই যে 11, ওই যে টুকরাগুলির উপরে আপনি চার রাস্তা থেকে আনছেন, এটা আপনি যে টুকরা আনেন, 4 টুকরা আনেন আর 8 টুকরা আনেন আর 10 টুকরা আনেন, যতটুকু আনেন, যতটুকু আনছেন ওইগুলার উপরে আপনি তো দম করলেন, ফু দিলেন। এখন শত্রুর নাম নিবেন, শত্রুর নাম নিয়ে ওই শত্রুর নাম সহকারে আপনি মন থেকে বলবেন যে শত্রু যেন, ওই অমুক শত্রু যেন এখান থেকে চলে যায়, তার নাম দিয়ে সে যেখানে চলাফেরা করে তার হাঁটাহাঁটি চলাচলের রাস্তায় আপনি ওইগুলা পুঁতে রাখবেন, ঠিক আছে? ওইগুলা একটু পুঁতে রাখবেন। এখন যদি রাস্তার ডালাই হয় যে পুঁতার কোনো সিস্টেম নাই, তাহলে ওইখানে ফেলে দিবেন। রাস্তায় যেখানে সে চলাফেরা করে ওইখানে ফেলে দিবেন যেগুলাতে আপনি পড়ছেন, ঠিক আছে? ওই তদবির এতটুকুই, এতটুকু যদি আপনারা করেন তাহলে দেখবেন ইনশাল্লাহ অতি দ্রুত সে ওই স্থান থেকে পালাতে বাধ্য হবে, অর্থাৎ এখানে সে তার থাকতে ভালো লাগবে না, হয় সে এখানে বাড়া দিয়ে খুলতে পারবে না, অথবা তার অন্য কোনো সমস্যার কারণে পারবে না, অর্থাৎ এখান থেকে সে চলে যেতেই হবে, ঠিক আছে? তো যে কোনো উসিলায় কিভাবে সে যাবে সেটা আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা কোনো একটা ব্যবস্থার মাধ্যমে সেটা যাওয়াবেন। আপনার কাজ হচ্ছে উসিলা হিসাবে তদবির করা, আপনি তদবির করবেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ, বাকিটুকু আল্লাহ তাআলা যেভাবে সরাইলে ভালো হয় আল্লাহ তাআলা সেভাবেই সরাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।